সুতির লক্ষ্মীপুর অঞ্চলের জিয়ারুল শেখের রহস্যজনক মৃত্যু, পরিবার বলছে খুন, একমাত্র ভরসা হারিয়ে ভেঙে পড়েছে পরিবার। মুর্শিদাবাদের সুতির শ্যামপুর গ্রামের আটচল্লিশ বছর বয়সী জিয়ারুল শেখ উড়িষ্যার বিএমপুরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে প্রাণ হারিয়েছেন। তার এই অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, প্রায় ছ মাস আগে জীবিকার তাগিদে জিয়ারুল উড়িষ্যা পাড়ি দেন। তিনি সেন্টারিং ও নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন। গতকাল রবিবার উড়িষ্যার বিএমপুরের একদল স্থানীয় বাসিন্দা ফোন করে তার স্ত্রীকে জানান যে কাজ করার সময় দুর্ঘটনায় জিয়ারুল মারা গেছেন। তবে মৃতদেহের ছবি দেখে পরিবারের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখে সন্দেহ জোরদার হয়েছে। পরিবারের সদস্যরা বলেন, দেহ দেখে মনে হচ্ছে মারধর করে মেরে ফেলা হয়েছে, এটা দুর্ঘটনা নয়। জিয়ারুল শেখ ছিলেন পরিবারটির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বিড়ি বেঁধে কোনো রকমের সংসার চলতো আর তার রোজগারই ছিল বাকি ভরসা। চার সন্তান, দুজনের বিয়ে হয়েছে, বাকি দুজনের এখনো বিয়ে দেওয়া বাকি। এমন সময় তার মৃত্যু যেন পুরো পরিবারটিকে অন্ধকার করে ঠেলে দিয়েছে। স্থানীয় বাসিন্দারা এবং সমাজকর্মীরা জোর দাবি তুলেছেন ঘটনা নিরপেক্ষ তদন্ত ও পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি অভিযুক্তদের খুঁজে বের করার জন্য প্রশাসনের সক্রিয় ভূমিকা প্রত্যাশা করছেন সকলে।
করে এখানে রাজমিস্ত্রি বিএনপুরে, তো ওখানে বলে এখানে প্রায় অনেক দিন ধরে কাজ করে রাজ রাজমিস্ত্রি। তো এখানে কোনো লোকের মুখে শুনছি বলে এখানে সেন্টারিং করতে করতে মাথা ঘুরে বলে পড়ে গেছে। বলে আমরা দেখে লাগছে মাথা ঘুরে পড়া লাগে কেউ মেরেছে এটা, এই জুড়েই জানি বলে এখানে।
আচ্ছা, কোন জায়গায় গেছিলো কাজ করতে?
সোনপুর।
কতদিন হয়েছিল যাওয়া?
যাওয়াই প্রায় ছ মাস হয়েছিল। রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, আপনার
হুম আমরা ভাবছি একে কেউ মেরে ফেলেছে ওকে। মানে এর আগে ওখানকার লোক বলেছিল, প্রশাসনও বলে হলো কি তোমরা সব বাঙালি যা আছে সব বাড়ি চলে যাও।
এরা কীভাবে জানলেন?
ওখানকার মানে পার্শ্ববর্তী একজন ফোন করে জানালো এই নাম্বারে পেয়ে। হুম এটাই। নাম ইকতার হোসেন,
আচ্ছা, যে মারা সতীর শ্যামপুর।
বাড়ি তার শ্যামপুর, সতীশ। হ্যাঁ।